তো এই ক্রিমটার কাজ হচ্ছে কি জানেন? মুখের ব্রণের মতো দাগ, ব্রণের কালো দাগ, ব্রণটা রিমুভ করবে, মেস্তা রিমুভ করবে, আপনার চোখের নিচে ঘুম না হওয়ার কারণে, টেনশনের কারণে যে কালো দাগ পড়ে যায়, এই দাগ রিমুভ করবে, আপনার কালো ঠোঁট গ্লোয়িং একদম ফর্সা বলতে গোলাপি কালার করবে। অনেকজনের ঠোঁটের কালার কিন্তু অনেক রকম হয়, সেই অনুযায়ী আপনার ঠোঁটটা একদম ক্লিয়ার সুন্দর করে দেবে। তারপরে আপনি আস্তে আস্তে ধীরে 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 এতটাই গ্লোয়িং হবেন যে আপনার থেকে কেউ চোখ সরাতে পারবে না। আপনি যতই কালো হন না কেন, আপনি কিন্তু আস্তে আস্তে গ্লোয়িং হয়ে যাবেন এই ক্রিমটা ইউজ করে। তো আমি ক্রিমটা তৈরি করতেছি। তো আমরা দুইটা সাইজে এই ক্রিমটা তৈরি করতেছি, এই যে একটা 500 টাকা আর এটা 300 টাকা, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন টিকটক আইডির ইনবক্সে, পেজের ইনবক্সে। এটা হচ্ছে 300 টাকা, এটা হচ্ছে 500 টাকা। অবশ্যই এটার দাম হচ্ছে 600 টাকা, শুধুমাত্র আমার পাবলিশের জন্য আমি 500 টাকায় এটা সেল করতেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে 300 টাকা। এটা দিয়ে আপনি অহরহ পেতে পারেন। আর এটা যদি 500 টাকায় কেউ নিতে চান, দয়া করে ইনবক্সে নক করবেন, ঠিক আছে? তো এটা মাখলে কিন্তু আমি যে কথাগুলো বলছি এটা 100% সঠিক। মুখের মেস্তা রিমুভ করবে, তারপর হচ্ছে গিয়ে ব্রণের গর্ত, ব্রণের দাগ, ব্রণ রিমুভ, ঘুম কম হইলে এবং টেনশনের কারণে যদি চোখের নিচে কালি হয়ে যায়, এই কালো দাগ রিমুভ করবে, কালো ঠোঁট ফর্সা করবে। ওকে, কালো ঠোঁট, ঠোঁটের তো অনেক রং, বিভিন্ন মানুষের ঠোঁটের রং কিন্তু অনেক রকম, তো সে অনুযায়ী তাদের ঠোঁটের কালো দাগটা কিন্তু উঠে যাবে, কালোটা কিন্তু চলে যাবে, এটা 100% গ্যারান্টি, ঠিক আছে? তবে আমার গ্যারান্টি আমি দিব না, আমার ক্রিমের গ্যারান্টি দিবেন শুধু আপনারা। আপনারা ইউজ করবেন, আপনি যদি ফলাফল পান আপনি আমাকে কাস্টমার জোগাড় করে দিবেন, এটার দায়িত্ব সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। ওকে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।